হ্যালো ভিউয়ার্স, কেমন আছে সবাই? হয়তো ভালো। এই যে চন্দ্রিমা উদ্যানে এখানে ইয়ে হচ্ছে, ওই ফুটবল খেলছে অনেকে। এই যে এখানে ছোট বাচ্চারাও, এরা বেবিরাও, এরা ফুটবল খেলবে, এরা অপেক্ষা আছে। এই যে এরা এদিকে, হ্যাঁ, এরা সিনিয়র ব্যাচ, এরা জুনিয়র ব্যাচ, এরা খেলে। আর আমি এদিকে প্র্যাকটিস করব। হ্যাঁ, এই যে দেখেন, এটা সকালবেলা ফুটবল খেলে অনেকে। এখানে কিছু বয়স্করা ব্যায়াম করে এখানে। আপনারা এখানে এসে ব্যায়াম করতে পারেন, ফুটবল খেলতে পারেন। হ্যাঁ, এই দিয়ে আমি প্র্যাকটিস করি। ওই সাইডে দুই দিকে আছে সুপারি গাছ। এটা খুব সুন্দর সুন্দর সুপারি গাছগুলো। এই যে এখানে সুপারি গাছগুলো ওই সাইডেও আছে। আমি চিন্তা করতেছি আরো এদিকে দুই তিনটা সুপারি গাছ, হ্যাঁ, রোপণ করব। এই যে, হ্যাঁ, মানে এদিকে থাকলে, কাছাকাছি থাকলে ভালো হয়, এটা সবাই সব গাছ দিয়ে প্র্যাকটিস করতে পারবো। হ্যাঁ, এনভায়রনমেন্টটা খুব ভালো এদিকে। সবাই আসবেন এখানে। এই দেখা হবে এই দেশে। Thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি, এটা হলো Jugantar Vlog, এটা আমি দিচ্ছি। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।